আপনার বাসায় কি পুরনো ওষুধ জমে আছে? জানেন কি মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেলে মারাত্মক বিপদ হতে পারে? অনেকেই ভাবে মেয়াদ শেষ হলেও ওষুধ কাজ করে, কিন্তু এটি ধারণা, ভুল ধারণা। আজকের ভিডিওতে জানব মেয়াদ উত্তীর্ণ ওষুধ কীভাবে চিনবেন, তা কতটা বিপজ্জনক হতে পারে আর সেগুলো কি করবেন। ভিডিও পুরোটি দেখুন, কারণ ভুল করলে আপনার বা পরিবারের স্বাস্থ্যের ঝুঁকি বাড়বে। প্রথমেই প্রশ্ন আসে, কোন ওষুধ মেয়াদ মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা তা বুঝবো কিভাবে? এক্সপায়ার ডেট, ওষুধের প্যাকেটে যে তারিখ লেখা থাকে সেটাই মেয়াদ শেষের তারিখ। ভিজুয়াল চেক করতে পারেন, ট্যাবলেট রং পরিবর্তন হলে, সিরাপ ঘন হয়ে গেলে বা গন্ধ বদলে গেলে ওই ওষুধ ফেলে দিন। টেক্সচার পরিবর্তন, ক্রিম বা জেল জাতীয় ওষুধ যদি শক্ত হয়ে যায়, ফেটে যায় বা পানির মতো হয়ে যায়, তবে সেটা আর ব্যবহারযোগ্য নয়। এখন প্রশ্ন হলো, মেয়াদ উত্তীর্ণ হলেও কি ওষুধ কাজ করে? অনেকেই ভাবে মেয়াদ শেষ মানে ওষুধ শুধু কম কার্যকর হবে, কিন্তু ক্ষতি করবে না। কিন্তু আসল সত্যি জানেন, কিছু ওষুধ রাসায়নিক পরিবর্তন হয়ে বিষাক্ত হয়ে যেতে পারে। অ্যান্টিবায়োটিক ওষুধ মেয়াদ উত্তীর্ণ হলে ব্যাকটেরিয়া প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারে, যা ভবিষ্যতে কাজ করবে না। হার্ট, ডায়াবেটিক্স বা প্রেশারের ওষুধ মেয়াদ উত্তীর্ণ হলে সঠিকভাবে কাজ নাও করতে পারে, যা জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। তাই মেয়াদ শেষ হওয়া ওষুধ ভুলেও খাবেন না। এখন কথা হলো, এগুলো ফেলে দিবেন কিভাবে? সাধারণ ডাস্টবিনে ফেললেই হবে? না, কিছু ওষুধ পরিবেশের জন্য ক্ষতিকর, তাই সঠিক নিয়ম জানা জরুরি। ওষুধ পিষে বা গুঁড়া করে ফেলুন, যাতে কেউ ভুল করে না খায়। টয়লেটে ফ্লাশ করবেন না, কারণ পানি দূষণ করতে পারে। ফার্মাসিতে ফেরত দিন, কারণ অনেক জায়গায় মেয়াদ উত্তীর্ণ ওষুধ রিসাইক্লিংয়ের করার ব্যবস্থা থাকে। প্লাস্টিক বোতল বা প্যাকেট ধুয়ে ফেলুন, যাতে কেউ সেগুলো পুনরায় ব্যবহার না করে। বিশেষ করে বাচ্চাদের হাত থেকে দূরে রাখুন, কারণ তারা ভুল করে খেয়ে ফেলতে পারে। এই তথ্য আপনার পরিবারের জন্য জীবন বাঁচাতে পারে, তাই ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সচেতন হতে পারে। এরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি উত্তর দেব। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।